এই যে দর্শক, এই পাশে একটা ষাঁড় গরু দেখতেছেন, এই গরুটার কিন্তু দাম দর চলতেছে। আর আমরা রয়েছি আমবাড়ী হাটে, সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার 14ই ফেব্রুয়ারি 2025। এই পাশে নূর ভাইকে দেখতেছি। নূর ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? আচ্ছা, এই ভাইদের জন্য কি কি কয়টা কিনছেন?
চিহ্ন কিনছি 15টা, কিনছি 15টা কিনছি কোরবানি টার্গেটে।
হ্যাঁ, কুরবানি টার্গেটে 15টা।
জি
আচ্ছা ভাই কোথা থেকে আসছিল? চট্টগ্রাম। আচ্ছা, এটা কি দাম বলছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত কি বলছিলেন ভাইয়া?
এটা 80 বলছি,
80,000। 80,000। উনি কত চায় নূর ভাই?
উনি 92।
92,000। 80 আর 92, এইটা দেখা দেখি চলতেছে।
ওই গরু তো তোমরা এনে এখানে ধরেছিল এক জায়গায় করে সারাদিন।
দেখছেন যে দাম দর চলতেছে কিন্তু। গির জাতের।
কুমিল্লারা তো দিবেই।
নূর ভাই কত বলছেন?
82।
82। তাও দিবে না? আপনার কাছে তো মনে হয় বেশি মনে হচ্ছে। 82। ভাই কত চাইছে? 105 আর 82। দেখা দেখি চলতেছে।
আমরা 50-60-এর গরুগুলো বেশি কিনতেছি, 50 60 55 এরকম।
এইরকম বাজারে কি?
হ্যাঁ, একাই যাতে একটা দিতে পারে এরকম টার্গেটে কোরবানি গরু কিনতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো হাতে 5 মাস সময় আছে, তানারা একটু বড় করবে, 90 1 লাখ বিক্রি করবে এই টার্গেটে।
90 1 লাখ বিক্রি করবে এই টার্গেটে।
হ্যাঁ, 1 লাখ 20 এরকম বিক্রি করবে, সেই টার্গেটে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, দাম কেমন মনে হচ্ছে আমবাড়ী হাটে? কম না বেশি মনে হচ্ছে?
না, আমরা তো যতগুলো কিনছি আল্লাহ দিলে মোটামুটি সন্তুষ্ট আছে।
সন্তুষ্ট আছেন? আচ্ছা আচ্ছা, এই প্রথম এই আমবাড়ী হাটে আসছেন। আচ্ছা, নূর ভাই লোক হিসাবে কেমন?
ওটা আমার বোনের জামাই, আমার বোনের জামাই।
হ্যাঁ, বোনের জামাই বানাই নিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ভাই কি বলে? আচ্ছা, দুলাভাই করে ডাকে আপনার।
দুলাভাই করে ডাকে।
এইটা।
এই পাশেও একটা দেখা দেখি চলতেছে, এই চলে গেল। চাচা কত চাইছেন এটা?
তাওয়া 72।
72,
আরো তিনটে লাগিবে।
72,000। নূর ভাই কত বলছেন?
তুমি তো শর্ট দিবা, তোমার জিনিস তোমার ঠিকানা, আমার জিনিস আমার ঠিকানা, বুঝলেন নাই?
তাহলে নূর ভাই এটা কত বলছেন?
57 বলছি,
57। আর উনি
এই গরুটা নিয়ে ভাই দুটো দেশ, ভাই দুটো 10 টাকা তো হয়,
উনি 65।
65 আর 57, অনেক ডিফারেন্স।
এই গরুটা নিয়ে ভাই দুটো দেন, ভাই দুটো হয়।
তাহলে কয়টা গরু হয়ে গেছে? 15টা না? আচ্ছা আচ্ছা, আচ্ছা গরু ওগুলা গরু তো দেখা যাবে।
আর 4টা কিনবো, 20টা টার্গেট করছিলাম, 19টা হলো।
আচ্ছা
জোড়াই আনো দেখাও, আমার কম দামে তো
57 আর 65, এইটা দেখা দেখি চলতেছে। তো আমরা দেখবো ওনারা আরও গরু কিনছেন, ওনারা কেমন দামে কিনলেন আমরা সেই তথ্যই দিব। তো চলেন যাই আমরা দেখি। তাহলে নূর ভাই টোটালে কয়টা গরু হয়ে গেছে ভাই?
জি ভাই 19টা ভাই, 19টা।
হ্যাঁ 19টা কিনছেন।
জি
আচ্ছা, সব কুরবানি টার্গেট। আচ্ছা আচ্ছা, সব কুরবানি টার্গেট এই পাশে না?
এই পাশে সব গরু। হ্যাঁ
তাহলে সব কুরবানি টার্গেট করে ভাই কিনছে না?
হ্যাঁ,
তাহলে কোথায় যাবে বললেন এগুলা? চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আচ্ছা, এখানে দাম কিভাবে দেখবো আমরা?
দাম তো ভাই সে তো অনেক তো গরু, এগুলা সব 50, 55 এরকম দামের আছে। আর দুইটা কিনছি, একটা কিনছি 63, একটা কিনছি 64, আর একটা কিনছি 86। তিনটে গরু শুধু বড় কিনছি, তাছাড়া সব 50, 51, 49-এর নিচে সব।
86। আচ্ছা, এইটা কি 86? এটা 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 কি 86?
হ্যাঁ ওইটা 86 নিচে। হ্যাঁ
আচ্ছা, এটা 86। আর এটা কত ভাই?
এটা 64, এটা 64।
এটা 64। আচ্ছা, সর্বনিম্ন কত?
সর্বনিম্ন এই যে এটা।
সর্বনিম্ন এটা, এটা কুরবানিতে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ যাবে সর্বনিম্ন একবার এখানে এটা 300 কম 40।
300 কম 40।
হ্যাঁ 300
মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু।
কম 40 কোরবানিতে যাবে।
আচ্ছা, এটা 300 কম 40, 300 কম 40।
40। এটা হলো 63।
এটা 63।
হ্যাঁ,
আচ্ছা, এটা 63। দেখান দেখান আর কয়েকটা দেখান। আরে বাবা,
এটা হলো 500 কম 50।
আচ্ছা এটা 550।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশে ওগুলা কত ভাই?
ওগুলা ওইটা হলো আপনার 59।
59।
হ্যাঁ,
আচ্ছা, সব কি দেশাল শাহীওয়াল?
এটা হলো 50।
আচ্ছা, এটা 50।
এটা 50 কালোটা
হ্যাঁ আচ্ছা 50। আর
গ্যাঞ্জাম লেগে গেছে তো ভিতরে।
আচ্ছা নূর ভাই, তাহলে সর্বোচ্চ কত?
হ্যাঁ
86,000।
হ্যাঁ, সর্বোচ্চ 86, সর্বনিম্ন 40।
40। ওইটাও কি দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে, কোরবানি হবে।
দাঁত ফাঁক হয়েছে। আচ্ছা, কি হলো?
মানে ওনারা নাম্বার দিয়েছে মার্কার কলম দিয়ে, এই মার্কার কলম দিয়ে এটা 15, এটা 16, এটা 14 লেখা আছে সবগুলোতে।
ও আচ্ছা আচ্ছা
এই যে ওইটাতে সুন্দর বোঝা যাচ্ছে দেখেন, ওটা 10 নাম্বার।
আচ্ছা ভাই, হ্যালো ভাই, কি উনি জামাই তো আপনার?
হ্যাঁ
জামাই এখানে এসে বানাইছেন?
বনজামাই, বনজামাই।
ও বোন জামাই,
হ্যাঁ, বোনের জামাই, ওই তো আমার বন্ধু নাইম।
ও আপনার বন্ধু নাইম ভাই, বন্ধু নাইম ভাই তো ভাইরাল মানুষ।
প্রায় 9 মাস ধরে যোগাযোগ ভাই।
9 মাস ধরে যোগাযোগ, তারপর ভাই আজকে আসছে,
কালকে আসছে, আমার বাসায় ছিল।
বাসায় ছিল।
আজকে
আজ কয়জনের জন্য কিনলেন?
আজকে দুইজনের সাথে নিয়ে
দুইজনের জন্য না? আপনি আর নূর ভাই দুইজনই তো সহযোগিতা করলেন। আচ্ছা, এনাদের সহযোগিতা কেমন মনে হলো বলেন?
হ্যাঁ, একটু কথা বল।
কেমন মনে হলো সহযোগিতা?
না, ইনশাল্লাহ ভালো,
ভালো আছে?
টাকার সেফটি।
আচ্ছা, যে কেউ আসতে পারবে তো?
অবশ্যই সবাই আসতে পারবে, অনেকটা নিরাপদ।
আচ্ছা, টাকা পয়সার নিরাপত্তা কেমন? আচ্ছা, আপনি তো আজকে শুক্রবার, আজকে সম্ভবত মানে ব্যাংক থেকে টাকা তুলতে পারেননি।
জি না, আমরা আগামীকাল টাকা উঠেছি।
ও, এই গতকালকে টাকা তুলছিলেন, তুলে নাইম ভাইয়ের বাসায় ছিলেন, এই নূর ভাইদের বাসায় ছিলেন, তারপর আজকে সরাসরি আসে হাটে গরু কিনছেন।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাট থেকে তো কিনলেন। আচ্ছা, অনেকে মন্তব্য করে যে দালালের মাধ্যম দ্বারা গরু কিনবো না, নূর ভাই, এদেরকে তো অনেকে অনেক কথা বলে।
না, যার যেরকম মন্তব্য আর কি।
আচ্ছা, আপনার মন্তব্য থেকে কি বলবেন?
আমার মন্তব্য হলো, আমি নাইম ভাইয়ের সাথে আজকে 9 মাস ধরে আমার সম্পর্ক, এই সম্পর্ক ভিত্তিতে আসছি।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমি সব কিছু মোটামুটি আমার পছন্দ হয়েছে, ওনার বাসায় রাখছে সব কিছু মায়া মমতা একদম ওকে, সবাই আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, সবাই আসতে পারবে, নির্ভয়ে আসতে পারবে।
হ্যাঁ, নির্ভয়ে আসতে পারবে, নির্ভয়ে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে আপনার নূর ভাই কেমন মনে হয়েছে? কি
না, নূর ভাই তো উনি যখন আমার বন্ধুর বোনের জামাই, ঠিক আমারও বোনের জামাই, ইনশাল্লাহ ভালো মানুষ, অনেকটাই সহযোগিতা করছে আমাদেরকে, অনেক সহযোগিতা করছে।
বোনের জামাই, ইনশাল্লাহ ভালো মানুষ। হ্যাঁ, অনেক সহযোগিতা করছে। আচ্ছা, এই এতগুলা গরু কিনলেন কি কুরবানি টার্গেটে?
হ্যাঁ, সবগুলো কোরবানি টার্গেট।
আচ্ছা, আপনি তো কুরবানি এরকম বাজেটের মধ্যে একটু কম পাওয়া যায় গরু, তারপরেও আপনি অনেক চেষ্টা করে মনে হয় গরুগুলো কিনছেন।
হ্যাঁ কিনছি, কারণ কম বাজারের মধ্যে নিচ্ছি।
কম বাজেটের ভিতরে এরকম হচ্ছে
এইরকম বাজেটের তো মিলে না ভাই,
না, সবাই ওই লাখ 80 এরকম নিতে চায়, আমরা কিন্তু 50-এর ভিতরে বেশি করে কিনছি।
50-এর ভিতর বেশি কিনছেন না?
হ্যাঁ, 40, 40ও কিনছি, 44, 45, 43ও কিনছি।
আচ্ছা আচ্ছা, তো এই প্রথম কি এগুলা গরু পালা হচ্ছে না?
হ্যাঁ প্রথম, হ্যাঁ প্রথম
এই প্রথম। আচ্ছা, তাহলে যে কেউ নির্দ্বিধায় আসতে পারবে, কোনো সমস্যা হবে না।
নির্দ্বিধায় আসতে পারবে, কোনো সমস্যা নেই। না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে নূর ভাই আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
01317174956। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে যাবে চট্টগ্রাম 19 পিস।
চট্টগ্রাম 19 পিস।
আচ্ছা ভাই, ঠিক আছে।